নীতিমালাটা বাস্তবায়ন হলে পরে কৃষকের জন্য সারটা পাওয়াটা খুব সহজলভ্য হয়ে যাবে, কৃষকের দ্বার প্রান্তে যাবে এবং ইউনিয়নের প্রতিটা ইউনিয়নের একেবারে প্রতিটা ওয়ার্ডে সার পৌঁছে যাবে। এই কারণে যেহেতু কৃষকের দ্বার প্রান্ত কাছে একবারে সার চলে যাবে, কোনো জটিলতা থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, এই জন্য আমরা এই নীতিমালাকে স্বাগত জানাচ্ছি। এবং আমাদের বিএডিসি ডিলাররা সহ সকল সরকার অনুমোদিত যত ডিলার থাকবে সমস্ত ডিলাররা একই ধরনের বৈষম্যবিহীন একই ধরনের তারা ইয়া পাবে আর কি, মর্যাদা পাবে, একই ধরনের মর্যাদা পাবে। কারো মর্যাদা কম, কারো মর্যাদা বেশি, এইরকম থাকবে না। এবং কেউ কম সার পাবে, কেউ বেশি সার পাবে, সেটা হবে না। এটা এলাকা এলাকার ভিত্তিতে আমাদের কৃষি মন্ত্রণালয়ের অধীনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং অন্যান্য যেগুলি কৃষি বিষয়ক ইয়া আছে, অধিদপ্তর আছে, তারা ঠিক করে থাকেন যে কোন এলাকায় ক্রপিং প্যাটার্নের ভিত্তিতে কি কোন ফসলের ভিত্তিতে কি ধরনের কোন সময়ে কতটুকু সার লাগে সেটার ভিত্তিতে তারা এটা করে থাকেন। কিন্তু বৈষম্যটা থাকবে না, সবাই একই ধরনের সার পাবে। কেউ কম সার, কেউ এখন বিদ্যমান পরিস্থিতিতে দেখা যায় যে কেউ 100 বস্তা ডিএপি পাচ্ছে, কেউ 1600 বস্তা ডিএপি পাচ্ছে। আগামী নভেম্বর মাস 2025 সেখানে যে বরাদ্দ দেওয়া হয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলায়, এখানে 4702 টন ডিএপি বরাদ্দ দেওয়া হয়েছে। সেখানে 702 টন ডিএপি বরাদ্দ হয়েছে বিএডিসি থেকে এবং 4000 টন ডিএপি বরাদ্দ হয়েছে আপনার ইম্পোর্ট থেকে, যেটা এই 4000 টন ডিএপি পুরোপুরি এই বিসিআইসি ডিলাররা পাবে, সেখানে বিএডিসির কোনো ডিলার পাবে না। আর এই 702 টন ডিএপি এর মধ্যে বিসিআইসি এবং বিএডিসির যে আমাদের টোটাল 97 জন 98 জন ডিলার আছে চাঁপাইনবাবগঞ্জে, তারা সবাই পাবে। তাহলে পরে দেখা যাচ্ছে যে আমাদের বিএডিসি ডিলাররা নভেম্বর মাসে 100 থেকে 120-30 বস্তার বেশি ডিএপি পাবে না, অথচ একজন বিসিআইসি ডিলার পাবে কত, প্রায় 1500-1600 বস্তা। তো এটা তো একটা স্পষ্ট বৈষম্য। এই সমস্ত বৈষম্যগুলো থাকবে না, সবাই সমানভাবে পাবে এবং কৃষক সবার কাছ থেকে সমান ইয়াটা পাবে, আপনার সেবাটা পাবে।